আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। প্রিয় দর্শক, একটু হাসা নেই, হাসার পরেই গল্পটা বলবো। আজকে আজকে একটা বিরাট নিউজ আপনাদেরকে দিচ্ছি। নিউজটার শুরুতেই বলি, নরেন্দ্র মোদীকে দিল্লি টাউনে ধুতি খুইলা ল্যাংটা করাইয়ে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। কথাটা শুনতে একটু আপনাদের কাছে একটু আনইজি বোধ হবে না যে রমজান মাসে মাসুক ভাই বলেটা কি, এত কি খুশির খবর? নরেন্দ্র মোদির ধুতি খুইলা একবারে ল্যাংটা করাইয়া দিয়েছে ওনাকে। কিভাবে দিয়েছে আমি আমার নিজের মুখ থেকে বলছি না, ডকুমেন্ট দিয়ে কথা বলবো। ডকুমেন্টটা আপনাদেরকে তুলে ধরছি ইত্তেফাক পত্রিকা থেকে। ধর্মীয় স্বাধীনতা লঙ্ঘনের জন্য ভারতকে বিশেষ উদ্বেগের দেশ হিসাবে মনোনীত করার সুপারিশ করেছে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা বিষয়ক কমিশন। সেই সঙ্গে একজন প্রাক্তন ভারতীয় গোয়েন্দা কর্মকর্তা এবং গোয়েন্দা সংস্থা র এর বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানানো হয়েছে। ল্যাংটাটা বুঝতে পারছেন না? বুঝতে একটু সময় লাগবে আপনাদের। এবার ল্যাংটা আমরা করছি না, আমরা ছোটকালে ওই দাদির মুখে নানির মুখে শুনতাম আল্লাহর মায়ের দুনিয়ার বাইর। বাংলাদেশের মুসলমানদেরকে, ভারতের মুসলমানদেরকে সে যে জুলুম আর অন্যায় করেছে তার বিচার তাকে আল্লাহ তার দুস্তকে দিয়ে করাচ্ছে। সে আশাই ছিল বাইডেন চলে গেলে আর ডোনাল্ড ট্রাম্প আসলে, তার দোস্ত আসলে বাংলাদেশে হাসিনাকে পাঠাইয়া আবার বাংলাদেশ চিবাইয়া চিবাইয়া খাবে, আর তাকে তার দেশের জনগণ এখন চিবাইয়া খাবে, তাকে তার দেশের জনগণ এখন ল্যাংটা করবে। ল্যাংটা অলরেডি করা শুরু হয়ে গিয়েছে। এবার যা লিখেছে বিস্তারিত আমি একটু তুলে ধরি আপনাদেরকে। মঙ্গলবার পঁচিশে মার্চ প্রকাশিত প্রতিবেদনে কমিশন উদ্বেগ প্রকাশ করে জানিয়েছে, দুই হাজার চব্বিশ সালে ভারতে ক্রমবর্ধমান ধর্মীয় স্বাধীনতার পরিস্থিতি অবনতি অব্যাহত ছিল, কারণ ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে আক্রমণ ও বৈষম্য বৃদ্ধি পেয়েছে। এতে বলা হয়েছে, হিন্দু জাতীয়তাবাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার জাতি ভারতীয় জনতা পার্টি বিজেপি গত বছরে নির্বাচনী প্রচারণার সময় মুসলিম এবং অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে ঘৃণ্য বক্তব্য ও বিভ্রান্তিকর তথ্য প্রচার করেছিল। বিচার আপনারা করতে পারতেন নরেন্দ্র মোদীর? আমরা করতে পারতাম? বাংলাদেশের কোনো রাজনৈতিক দল আছিল যে তার বিচার করতে পারতেন?
ডক্টর মোহাম্মদ ইউনূস বসে আছে বাংলাদেশে, আর খেলা চলছে বিশ্বের চতুর্দিক থেকে নরেন্দ্র মোদির বিরুদ্ধে। এট এ টাইম হাসিনার বিরুদ্ধে, নরেন্দ্র মোদির বিরুদ্ধে কাজ করছে কারা? কাজ করছে ডক্টর ইউনূসের ওই যারা পিএস হওয়ার হতে পারলে সৌভাগ্যবান মনে করে, যারা ডক্টর ইউনূসের পিয়ন হতে চা বিশ্ব থেকে, তারা এখন কাজ করছে ডক্টর ইউনূসের জন্য। আর ভারতকে উলঙ্গ করে দিয়ে প্রকাশ করতে চা বাংলাদেশে যা কিছু হয়েছে সবকিছুর জন্য দায়ী এই কুলাঙ্গার নরেন্দ্র মোদী। এই কুলাঙ্গার নরেন্দ্র মোদীকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে, তাদের তাকে আন্তর্জাতিক আদালতে নিয়ে যাবে এখন আমেরিকা। নিয়ে যাওয়ার জন্য বাংলাদেশের নাম তারা ওইভাবে বলতে পারছে না, কিন্তু তারা তাদের নিজের দেশ, নরেন্দ্র মোদীর নিজের দেশে যে জুলুম অত্যাচার মুসলমান সহ অন্যান্য ধর্ম, খ্রিস্টান, বৌদ্ধিস্ট, অন্যান্য ধর্মের মানুষের উপর সে সমান জুলুম করছে। মণিপুরে খ্রিস্টানদেরকে মেরেছে, যার কারণে এবার তাকে উলঙ্গ করা হবে। এখানে আরো লিখেছে, কমিশন আরো বলেছেন, সাংবাদিক, শিক্ষাবিদ এবং নাগরিক সমাজের গোষ্ঠী সহ যারা ভারতের ধর্মীয় স্বাধীনতার বিষয়গুলো নিয়ে কথা বলেছেন তারা কনসুলার পরিষেবা বঞ্চিত। Overseas citizen of India O C I card বাতিল, সহিংসতার হুমকি এবং নজরদারির মতো প্রতিশোধের মুখোমুখি হয়েছে। তাদেরকে নাগরিক সুবিধা থেকে বঞ্চিত করেছে। যারা শিক্ষাবিদ, বুদ্ধিজীবী, যারা মোদির বিরুদ্ধে কথা বলছে, তাদেরকে নাগরিক হিসাবে, দেশের নাগরিক হিসাবে তাদেরকে অমূল্যায়ন, অমর্যাদা করা হয়েছে। এখানে কিন্তু হিন্দু ধর্মের বহু মানুষ আছে, সবাই কিন্তু নরেন্দ্র মোদির মতন গরুর গুমুত খায় না, ভারতের সব মানুষ খায় না। তার কিছু কুলাঙ্গার আছে, সে সেইগুলাকে নিয়ে শরবত বানাইয়া ওই গরুর ঘু আর চেনা মিলাইয়া খা। এটি সবাই খায় না, সব ভারতের মানুষ খায় না। আমরা ভারত বিরোধী নয়, ভারতের জনগণের বিরোধী নয়। আমরা কুলাঙ্গার নরেন্দ্র মোদীর বিচারটা হাসিনার সাথে একসাথে একই দিনে দেখতে চাই, এটাই আমাদের চাওয়া। আরো যা লিখেছে, দুই হাজার তেইশ সাল থেকে যুক্তরাষ্ট্র ও কানাডায় শিখ বিচ্ছিন্নবাদীদের উপর ভারতের পরিকল্পিত হামলার অভিযোগ মার্কিন ভারত সম্পর্কের একটি ভাঙ্গন হিসাবে দেখা দিয়েছে। আমরা জানি ও শিখ নেতাকে কানাডাতে মেরেছে, আর আমেরিকাতে আরেক শিখ নেতাকে মারার জন্য পরিকল্পনা এঁটেছে, আর এফবিআই এর হাতে তা ধরা পড়ে গিয়েছে, মারতে পারে নাই। সেই কারণেই সেই বিচার তারা এখন করতে যাচ্ছে, কানাডায় মারা এবং আমেরিকাতে আক্রমণ করা। ওয়াশিংটনের প্রাক্তন ভারতীয় গোয়েন্দা কর্মকর্তা বিকাশ যাদবকে ব্যর্থ ষড়যন্ত্রের অভিযোগে অভিযুক্ত করেছে।
যদিও ভারত শিখ বিচ্ছিন্নবাদীদের নিরাপত্তার জন্য হুমকি এবং জড়িত থাকার কথা অস্বীকার করে, ভারত এগুলা অস্বীকার করেছে। গত বছরের এপ্রিলে নরেন্দ্র মোদী মুসলিম অনুপ্রবেশকারী হিসাবে উল্লেখ করেছিলেন, বলেছিলেন এদের বেশি সন্তান রয়েছে। মুসলিমদেরকে অনুপ্রবেশকারী মানে বাংলাদেশ থেকে মুসলমানরা ভারতে গিয়েছে, ওরা বাংলাদেশের মানুষ, এই হিসাবে সে অমূল্যায়ন করেছে। আবার বলেছে যে মুসলমানদের নাকি সন্তান বেশি, বাচ্চা কাচ্চা বেশি, পরিবার বড়। এই কথাগুলা আমেরিকা ধরে বসেছে। আমেরিকা যেহেতু ধরেছে সেহেতু ল্যাংটা করেই ছাড়বে। লিখেছে এখানে, মানবাধিকার এবং ধর্মীয় স্বাধীনতা সম্পর্কিত মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রতিবেদনেও সাম্প্রতিক বছরগুলোতে ভারতে সংখ্যালঘু নির্যাতনের কথা উল্লেখ করা হয়েছে। এতদিন বাংলাদেশের সংখ্যালঘু, বাংলাদেশের মুসলমানরা হিন্দু ধর্মের মন্দির পাহারা দেয়, মাদ্রাসার ছেলেরা মন্দির পাহারা দিয়েছে। এই রিপোর্ট, এই নিউজ ডক্টর মোহাম্মদ ইউনূস পৌঁছিয়ে দিয়েছে পশ্চিমা বিশ্বের প্রত্যেকটা দেশের কাছে যে বাংলাদেশের মুসলমানরা উগ্র নয়, তারা মানুষকে ভালোবাসে। আর মুসলমান বা ইসলাম অন্য মানুষকে হেয় প্রতিপন্ন করা শিখায় না, কাউকে ছোট করা শেখায় না, বরঞ্চ তাদেরকে মর্যাদা, সমান মর্যাদা, নাগরিক সমান অধিকার এবং স্পেশাল, তারা যে সংখ্যালঘু সেই হিসাবে তারা আরো স্পেশাল কিছু সরকার থেকে পাবে, কারণ তাদের নিরাপত্তা, তারা যাতে হ্যাপি থাকে মুসলিম দেশে। মুসলিম খলিফারা যেরকম রাষ্ট্র পরিচালনার ভিতরে এই নিয়ম রেখেছে, সেটা রিয়েল বাংলাদেশে আছে। থাকার পরে আমাদের পাশে আমার ছোটকালের বড় হওয়া বন্ধু বান্ধব এইট্টি পার্সেন্ট হিন্দু ধর্মের। আমি এবারও বাংলাদেশে গেছি, যাওয়ার পরে তাদের যে গোসাই আছে, ঠাকুর আছে, ঠাকুরমা আমার বাড়িতে এসে আমার সাথে সকালবেলা এসে দেখা করে করেছে। কেন দেখা করেছে? আমি ওই গ্রামের পীরের ছেলে, আমার মায়ের কাছে তাদের ঠাকুর মা প্রতি সপ্তাহে আইসা দেখা করে। আমার মা হলেন পীরের বউ। কেন? আমরা সেই ভালোবাসাটা তাদেরকে দেই। সেই ভালোবাসা কি দেই সেটা মিডিয়াতে বলার বিষয় না। বিষয় হলো ভালোবাসা দেই, এতটুকুই আপনারা জানলে এনাফ। কতটুকু ভালোবাসা দেই, কি কারণে আমাদের সাথে দেখা করতে আসে, এবং আমি উনি না আসলে আমি যাইতাম, এবং আমি যাই অন্যান্য বছর।
প্রিয় দর্শক, এটা বাংলাদেশের ঐতিহ্য। বাংলাদেশে কোনো হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান নিয়ে আমরা কাউকে ছোট করে কোথাও কোনো কাজ করি না। শুধু হাসিনা এই কুলাঙ্গার শেখ মুজিবের মেয়ে বাংলাদেশের ভিতরে ডিভাইডেশনটা ধর্মীয় আলাদা আলাদা করার কাজটা সে করে করে রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল এই এই কুলাঙ্গার নরেন্দ্র মোদীর পরামর্শে। তা এখন সে নিজে ধরা খেয়েছে, তার এই কুলাঙ্গারের বানানো হাসিনাও ধরা খেয়েছে, সেও ধরা খেয়েছে, এক রশিতে ধরা খেয়েছে। এরপরে সর্বশেষ যা লিখেছে, তবে এক বিবৃতিতে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ে মার্কিন কমিশনের প্রতিবেদনের প্রতিবাদ জানিয়েছে। আপনি প্রতিবাদ জানান, আপনাকে ফাটিয়ে দিবে এবার বিচি, বিচি ফাটিয়ে দিবে, আর যাতে কোনো কাজ না করে। এবার বিচি ফাটানোর জন্য ধরেছে আমেরিকা। আমেরিকা যারে ধরছে তাকে একেবারে বিচি ফাটাইয়া ছেড়ে দিবে। আমরা চাই নরেন্দ্র মোদীর বিচি ফাটার শব্দটা আমরা শুনতে চাই কান দিয়া, এবং আমরা তার আত্মচিৎকার শুনতে চাই। আমাদের দেশের আলেম ওলামা আল্লামা সাইদিকে তেরো বছর জেলখানার একটা ছোট্ট ঘরে রেখে তারপরে হাসপাতালে তার দেশের লোকেরা আল্লামা সাইদিকে গাড়ি থেকে যে নামিয়েছিল, তার পাশে যে সিকিউরিটি ছিল, এই যে বাংলাদেশের পুলিশের পোশাক পরা ছিল, ওরা কি বাঙালি ছিল? ওদের চেহারা কি বাংলাদেশের মানুষ? এই কথা আমরা সেদিন প্রতিবাদ করেছিলাম, কিন্তু আমাদের রাষ্ট্রযন্ত্র আমাদের উপরে ঝাঁপিয়ে পড়েছিল। আল্লামা সাইদিকে হত্যা করেছে ইনজেকশনের মাধ্যমে। সেই ডাক্তার এখনো কিভাবে বাংলাদেশে আছে? তাকে কেন এখনো গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না? সেই কারণে আমরা মাঝে মাঝে খেপে যাই সেনাবাহিনীর সেনাপ্রধানের উপরে, যে আপনি এই কাজগুলা কেন করছেন না, করতে দিচ্ছেন না, বা করার জন্য কেন আপনি ওভারনাইট সেনাবাহিনীকে মাঠে থেকে করার জন্য অর্ডার করছেন না। আমরা সেনাবাহিনীর বিরুদ্ধে নয়, নাইনটি নাইন পার্সেন্ট আমাদের সেনাবাহিনী আমাদের দেশপ্রেমী। আজকে সর্বশেষ খবরটা শোনাচ্ছি, আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বঙ্গভবনের মসজিদে ইমামতি করে নামাজ পড়েছেন। আমরা তাকে এই ভালো কাজের জন্য সাধুবাদ জানাই। সেই ভালো কাজটা যদি ভালো নিয়তে করে, তাহলে সে একটা ভালো সম্মানের সাথে বিদায় নেওয়ার পরেও প্রয়োজনে রাষ্ট্র তাকে, আমি মনে করি, কোথাও অ্যাম্বাসেডর বানিয়ে রাষ্ট্রের প্রয়োজনে তাকে কাজে লাগাবে।
আর ভালো মনে করছে কি করছে না সেটা আমরা আগামী কুরবানি ঈদের আগেই দেখতে পাবো। কারণ আপনি শুধু লেবাসে, পোশাকে, নামাজে, রোজায়, কোরআন তেলাওয়াতে ভালো মানুষ বললে আমরা বিলিভ করি না। ইবলিশ শয়তান কোরআনের হাফেজ ছিলেন। ইবলিশ শয়তানের যোগ্যতা ওই সময়ে কোনো আলেম ছিল না, এত বেশি যোগ্য আলেম ছিলেন ইবলিশ শয়তান। তাই ওয়াকারুজ্জামানকে প্রমাণ করতে হবে নামাজের ইমামতিতে নয়, শুধু ইমামতি করেছেন, ভালো করেছেন, কিন্তু আমার দেশের প্রত্যেকটা দুর্নীতিবাজকে এখন যাতে করে আমরা রমজানের ঈদ থেকে কুরবানিদের ভিতরে সবাইকে আইনের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য আপনার যেন সর্বোচ্চ সহযোগিতা থাকে, কোনো কুলাঙ্গার যেন দেশ থেকে বের হতে না পারে এবং আওয়ামী লীগের কোনো কুলাঙ্গারকে পুনর্বাসনের কোনো কথা যেন আপনার মুখ থেকে আর না আসে। আমরা ফিরত আপনাকে সম্মান দিতে চাই। যদি আপনি সম্মানিত হতে চান তাহলে সেনাবাহিনীর ভিতরে সৎ নিষ্ঠাবান সেনা অফিসারদেরকে আগিয়ে রাখুন, আর যারা দুর্নীতি করে, অন্যায় করে সেনাবাহিনীর বিভিন্ন সেক্টরে এখনও দায়িত্ব পালন করছে তাদেরকে বহিষ্কার করে আপনি নিজেকে প্রমাণ করুন আপনি দেশপ্রেমী, আপনি খাঁটি মুসলমান বা আপনি একজন নামাজি মানুষ। আমি আগের থেকে জানতাম, কিন্তু আজকে ইমামতি করে আপনি ভালো নিজেকে প্রমাণ করার জন্য যদি চান তাহলে আপনি ফেল করবেন। আর যদি সত্যি সত্যি আপনি মানুষ ভালো হন তাহলে আমাদেরকে বাস্তবে সেনাবাহিনীর ভিতরে যারা খুন গুম করে এখনো দায়িত্ব পালন করছে তাদেরকে আপনি অ্যারেস্ট করুন এবং সৎ অফিসার যারা আছে তাদেরকে ওই দায়িত্বগুলাতে বসান, যাতে করে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আপনি মিলে একটি সোনার বাংলা করতে পারেন। এই প্রত্যাশা রেখে কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে এবং আমাদের মেম্বারশিপ নিয়ে আমাদের চ্যানেলটাকে আরও বেশি বেশি সাপোর্ট করার অনুরোধ রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।